স্যার নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ স্যার, বলুন।
স্যার, বর্তমানে পার্শ্ব শিক্ষকরা একটা আন্দোলন করে আসলো, সমাবেশ, দৃষ্টি আকর্ষণ সমাবেশ, মানে এটা কোনো বিরোধিতা নয়, মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানানো যে আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
হুম
তো আপনারা এই ভাতা বৃদ্ধির বিষয়ে কি ভাবছেন?
হুম আমাদেরও ইতিমধ্যেই রাজ্য স্তরে একটা মিটিং হয়েছে জানেন, গত 24শে নভেম্বর, এবং দুটো কর্মসূচিও নেওয়া হয়েছে। আপাতত জেলাতে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে আগামী 16 তারিখে।
জেলাতে বলতে জেলার এসআই অফিসে না
আর জেলার ডিএম অফিস, ডিএম এর কাছে এবং সভাধিপতির কাছে।
অফিস? আচ্ছা,
তো এই ডেপুটেশন কর্মসূচি নেওয়া হচ্ছে ভাতা বৃদ্ধি। তারপর আমাদের সমস্যাটা আর একটু বেশি, পার্শ্ব শিক্ষকদের শুধুমাত্র বেতন বৃদ্ধির সমস্যা, বাকি স্কুলগুলোর যে সমস্যা সেগুলো তো আর পার্শ্ব শিক্ষকদের নেই।
হ্যাঁ, না না,
কিন্তু আমাদের ক্ষেত্রে টোটাল স্কুলটা যেহেতু SSK-MSK শিক্ষকরা পরিচালনা করে, টোটাল স্কুলটাই তাদের হাতে।
অবশ্যই
তার জন্য এখন স্কুলে সবচেয়ে আমাদের বড় সমস্যা দাঁড়িয়ে গেছে যেটা, স্কুলে ছাত্র ছাত্রীর সংখ্যা অনবরত কমে যাচ্ছে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে কমে যাওয়ার মূল কারণ হচ্ছে যে শিক্ষক নাই।
হুম
বিশেষ করে এমএসকে গুলোতে তো পঠন পাঠন হয়, আপনি জানেন যে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, তো সেখানে একটা সাবজেক্ট ওয়াইজ টিচারের দরকার।
হুম হুম
তো সেক্ষেত্রে বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে, বিভিন্ন মানে 100% স্কুলে দেখা যাচ্ছে কোথাও দুটো সাবজেক্টের টিচার নাই, কোথাও তিনটে সাবজেক্টের টিচার নাই।
হুম হুম
সেক্ষেত্রে অভিভাবকরা ছাত্রছাত্রী ভর্তি করতে গিয়ে ভর্তি করতে চাইছে না, স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীর সংখ্যাটা কমে যাচ্ছে এবং এর ফলে স্কুলগুলোকে কী করে বাঁচানো যাবে এটা এখন আমাদের বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হুম, ঠিক।
তো ভাতা বৃদ্ধি তো একটা সমস্যা বটেই, কারণ একটা শিক্ষকতার কাজে নিয়োজিত থাকার পর যদি আমি আমার সন্তানের মুখে ঠিকমতো অন্ন তুলে দিতে না পারি, আমার সন্তানদেরকে স্কুলে পাঠানোর সময় বা কলেজে পাঠানোর সময় তার হাতে যদি বাস ভাড়া এবং টিফিন খরচটা দিতে না পারি, এর চেয়ে হতাশাজনক আর কি হতে পারে বলুন?
হুম,
তো একজন শিক্ষকের কাছে এর চেয়ে লজ্জার তো আর কিছু থাকতে পারে না।
অবশ্যই।
স্বাভাবিকভাবেই যদি লক্ষ্য করে দেখা যায়, এমএসকে SSK teacher যারা আছেন তাদের অধিকাংশর বয়স তো 40 ঊর্ধ্বে নিয়োগ হয়েছিল, শেষের দিকে কিছুটা কম বয়সেও নিয়োগ হয়েছিল।
হ্যাঁ,
তো তাদের সকলেরই ছেলে মেয়ে, কারো যাদের কম বয়সে নিয়োগ হয়েছিল তাদের হয়তো প্রাথমিক স্তরে বা হাই স্কুল স্তরে
হুম
শিক্ষার জন্য <coughs> ছেলে মেয়েগুলো আছে স্কুলে যায়, আবার বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাবে যে ইউনিভার্সিটি লেভেলে তাদের ছেলেমেয়েরা সন্তানরা পড়াশোনা করে, সেক্ষেত্রে একটা বিশাল খরচের ব্যাপার।
হুম হ্যাঁ
এমনিতেই তো ডাল ভাত জোটে না এই পয়সায়, তারপর সন্তানদের পড়াশোনার ব্যাপারে এই নিয়ে আমরা সত্যিকারেই প্রচণ্ড হতাশাগ্রস্ত। তো আমার মনে হয় আগামী দিনে যদি সরকার এটা নিয়ে চিন্তাভাবনা না করে, অনেক SSK-MSK শিক্ষক শিক্ষিকা আছে, তারা হয়তো বাধ্য হবে মানে সুসাইড করতে, এরকম একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে সরকার।
হুম অবশ্যই। স্যার বলছে আমি তো অসুস্থ, এই বিষয়ে কিছু বলে দিন যে আমাদের চ্যানেলের কর্ণধার অসুস্থ, এই বিষয়টা একটু বলুন স্যার, এক মিনিট মতো গ্রহণ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো অসুস্থ আমরা জানি দীর্ঘদিন থেকে। আমি আপনার জন্যে অনেকের কাছে খবরও নিয়েছিলাম বিগত 2 বছর আগে, মানে আপনি তো এই বোধহয় বছর এই মাস তিনেক হলো আপনি বোধহয় আবার আপনাকে পাচ্ছি, বা 2 মাস হলো।
মাস তিনেক নয়, 2 মাস মতো হচ্ছে, 2 মাস মতো হচ্ছে।
তার আগে বিগত 2 বছর ধরে আপনার খোঁজ না পাওয়ার জন্য আমি অনেককেই খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি। তারপরে শেষের দিকে জানতে পারলাম আপনি প্যারালাইসিস এবং প্রচণ্ডভাবে আপনি অসুস্থ, বিভিন্ন রকম অসুখে আপনি জর্জরিত। তো সেই ক্ষেত্রে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আপনি তো বার্তা দিচ্ছেন, আমাদের প্যারা টিচারদের একজন নেতৃত্ব খুব দেখছি আমি, ভালো লাগলো যে আপনার পক্ষের বিষয় নয়, একজন অসহায় শিক্ষকের মানে তার যতটা পারা যায় তাকে রিলিফ দেওয়ার জন্য ভগীরথবাবু বেশ 2-3টি বার্তা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার বলতে চাই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, শুধু শিক্ষক শিক্ষিকা কেন, তাছাড়াও আমি আপামর জনসাধারণ কাছেও আবেদন করতে চাই যে একজন শিক্ষক মানে একজন যে শিক্ষকতার কাজে যুক্ত এরকম ধরনের একজন ব্যক্তি যিনি এই মুহূর্তে মানে এমনিতেই আমাদের অনারিয়ামের বিষয় নিয়ে তো হতাশাগ্রস্ত সবাই, তারপর একটা যে ব্যাধি মরণ ব্যাধি ধরেছে, বিভিন্ন রকম অসুখে জর্জরিত ইদ্রিস ভাই, তো ইদ্রিস ভাইকে সকলেই একটু কম বেশি করে সাহায্য করুন। একটা বিষয় আছে, হ্যাঁ আপনার ফোনপে নাম্বার বিভিন্ন গ্রুপে আমি দেখতে পাচ্ছি এবং সেই ফোনপে নাম্বারটা আপনি আবার দিয়ে দেবেন, যে প্রতিটি ভিডিওতে দিয়ে দেবেন, তাহলে ভালো হয়।
আপনার ফোনপে নাম্বারটা আর অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিন। হ্যাঁ, আমি আমি বলে দিচ্ছি, ভিডিওতে বলে দিচ্ছি, অনেকজন হয়তো ভিডিও শুনে করতে পারে, তো বলছি হ্যাঁ, আমার ফোনপে নাম্বার 8167293640।
তো আমি হ্যাঁ হ্যাঁ
ফোনপে নাম্বার 8167293640।
হুম
মানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর মধ্যে দেখা যাবে, ওটাই আমার ফোনপে নাম্বার।
হুম হুম
আর আমার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে, আমি বলছি আর বলছি,
আচ্ছা আচ্ছা, আমি অনুরোধ করব রাজ্যের শিক্ষক শিক্ষিকা ছাড়াও যারাই ভিডিও দেখবে, অনেকেই তাছাড়া অনেকেই ইউটিউবে তো ভিডিও দেখে, তো অন্ততপক্ষে আমার মনে হয় সে একটা কথা আছে না, 10-এর লাঠি আর একের বোঝা, তা 10 জন যদি মানে সামান্য সামান্য করে সারা রাজ্যের আপামর যে জনসাধারণ আছে তার সঙ্গে শিক্ষকরা যদি অন্তত 20 টাকা 50 টাকা 100 টাকা, অনেকেই হয়তো 500 টাকা ও 1000 টাকাও দিচ্ছে আপনাকে, যার যেরকম সামর্থ্য আছে সেটা আপনাকে দিলে আমার মনে হয় একটা মানুষের জীবনটাকে মানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ। আমি অ্যাকাউন্ট নাম্বারটা স্যার, অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিই স্যার, অ্যাকাউন্ট নাম্বারটা, ওর অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে 0330010199124, 0330010199124।
হ্যাঁ বলুন বলুন।
আর IFSC code হচ্ছে বড় হাতের PUNG003320। এবার বলুন স্যার।
হ্যাঁ, আমি বলছি যে এই যে আমি আপনার এই চ্যানেলের মাধ্যমেই, ভিডিও বার্তার মাধ্যমে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক, SSK-MSK শিক্ষক, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, তাদেরকে তো আমন্ত্রণ মানে জানাচ্ছি, আবেদন নিবেদন অনুরোধ করছি যে ইদ্রিস ভাইয়ের এই একটা কঠিন সংকটময় পরিস্থিতিতে আপনারা ওনার পাশে দাঁড়ান। তাছাড়াও রাজ্যের অনেকেই হয়তো এই ভিডিও দেখবে, অনেক সাধারণ মানুষও দেখবে। তা সেই সাধারণ মানুষের কাছে, রাজ্যবাসীর কাছেও আমি আবেদন রাখছি যে একজন শিক্ষক, নদিয়ার একজন শিক্ষক, আমাদের সহকর্মী ইদ্রিস ভাই প্রচণ্ডভাবে অসুস্থ, 2 বছর ধরে তিনি অসুস্থ অবস্থায় পড়েছিলেন, কোনো রকম কোনো বের হতে পারেননি, এই মুহূর্তে প্যারালাইসিস চিকিৎসা চলছে। তা আপনারা সকলেই কম বেশি করে কিছু যে যেরকম পারবেন সামর্থ্য অনুযায়ী আপনারা ইদ্রিস ভাইকে সহযোগিতা করুন, এটা আমি আবেদন রাখছি আপনার এই চ্যানেলের মাধ্যমেই।
এবার আপনি আপনার ওই শিক্ষক নিয়োগের বিষয়টা বলুন।
হ্যাঁ, শিক্ষক নিয়োগটা যদি না করা যায় এই মুহূর্তে আমরা বলতে চাইছি সরকারের কাছে, দেখুন সরকারের কাছে আমরা কখনোই যে সরকার বিরোধিতা এ কথা কখনো আমরা বলিনি। সরকারের বিরুদ্ধে কোনো রকম কুৎসা, সরকারের বিরুদ্ধে কোনো রকম মানে কড়া ভাষায় কথাবার্তা আমরা বলিনি। বা পার্শ্ব শিক্ষকদের যে 6 তারিখে যে কর্মসূচি গ্রহণ করেছিল, তারা আবেদন নিবেদনের ভিত্তিতেই তারা শুধুমাত্র দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যেই এই কিন্তু কর্মসূচিটা নিয়েছিল।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরাও যে কর্মসূচি আগামী দিনে নিতে চলেছি সেগুলোও সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, কখনোই সরকার পরিবর্তনের আমরা ডাক দিচ্ছি না বা সরকারের কোনো বিরুদ্ধাচারণ করছি না।
অবশ্যই। হ্যাঁ,
আপনার হয়তো মনে আছে, দেখবেন, মানে আপনি তখন অসুস্থ, 6 মার্চ যখন আমাদের ওই ওয়াই চ্যানেলে বিকাশ ভবনের পাশে যখন আমাদের সভা হয়েছিল, তো সেখানে যা হোক আমাদের একজন SSK সহায়িকা তিনি একটা মানে খারাপ কথা বলেছিলেন সরকার সম্বন্ধে, মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে।
হুম,
সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য নেতৃত্বের কয়েকজন তাকে যথেষ্ট অপমান করা হয়েছে স্টেজ থেকে নামার পর, এবং পরবর্তী পর্যায়ে তাকে আবার স্টেজে তুলে তাকে ক্ষমা চাওয়ানো করা হয়েছে।
আচ্ছা,
কারণ আমরা কখনো এই সভাগুলো কখনো সরকারের বিরুদ্ধে বা মমতা ব্যানার্জির মুন্ডুপাত করার জন্য করি না। আমরা দিদির কাছে মানে যাতে আমাদের এই কাতর আবেদন শুনুক এবং আমরা যে সত্যিকারেই খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমরা দিন যাপন করছি, এটাকে বোঝানোর জন্যই দিদির কাছে এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে বোঝানোর জন্যই এই সমস্ত কর্মসূচি আমাদের।
আবেদন নিবেদন করেন।
কখনোই এটা সরকার বিরোধী কর্মসূচি নয়, কিন্তু অনেকে এটা ভুল ব্যাখ্যা করছেন, আমাদের মধ্যে থেকে অনেকেই ভুল ব্যাখ্যা করছেন যে এটা করলে নাকি বেতন বৃদ্ধি আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তারা একদম বাজে কথা বলছে এবং মনে হয় তারা এই সমস্ত কথা বলে আমার মনে হয় তারা বেতন বৃদ্ধিটা তারাই আটকে রেখে দিয়েছে।
হ্যাঁ, তাই হয়। অবশ্যই।
তো স্যার তাহলে আপনি চাচ্ছেন যে শিক্ষক নিয়োগ অবিলম্বে সরকার করুক, তাই তো?
হ্যাঁ, অবশ্যই শিক্ষক নিয়োগ এই মুহূর্তে আমাদের যে মূল দাবি, শিক্ষক নিয়োগ যদি কোনো রকম কোনো জটিলতা থাক, সরকার ইচ্ছা করলে যে কোনো জটিলতা থাকলে সেটা কাটিয়ে নিয়োগ করতে পারে, যদিও সেই জটিলতা কাটানোর জন্য সময় লাগে।
অবশ্যই।
সেক্ষেত্রে আমার আবেদন যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে SSK-MSK ক্ষেত্রে যাদের অবসর নিয়ে নিচ্ছে তাদেরকে এক্সটেনশন করা হোক,
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
তাদেরকে এক্সটেনশন করা। সেক্ষেত্রে কোনো নিয়মের বাধা অনুযায়ী যদি তারা যে অনারিয়াম SSK-MSK শিক্ষকরা পায় সেটা যদি দিতে না পারে, একটা তাদের সম্মানজনক একটা ভাতা দিয়ে সেটাকে যাতে স্কুলগুলোকে এক্সটেন্ড, একটা অর্ডার হয়েছে যেটা SSK ক্ষেত্রে যেখানে হয়তো ছাত্র আছে অথচ শিক্ষক একজন আছে, সে হয়তো রিটায়ার করে যাবে, এমতো অবস্থায় তাকে এক্সটেনশন করা হচ্ছে।
হ্যাঁ
কিন্তু আমি বলতে চাইছি সেটা নয়, যেখানে হয়তো তিনজন শিক্ষক আছে এবং শিক্ষক অনুপাতে যে ছাত্র সংখ্যাটা সেখানে আছে, সেখানে যদি একজন বা দুজন অবসর নিয়ে নেয়, সেক্ষেত্রে তাদেরকে পুনর্বহাল করা হোক এবং তাদেরকে এক্সটেনশন করে যাতে স্কুলগুলোর ছাত্র সংখ্যাটা না কমে, স্কুলগুলো যাতে টিকে থাকে।
হ্যাঁ
আর এমনিতেই দেখবেন এই স্কুলগুলো তৈরি হয়েছে একদম প্রত্যন্ত গ্রামে, যেখানে যদি এই শিক্ষা কেন্দ্রগুলো উঠে যায়, তা মানে আমি হলফ করে বলতে পারি আগামী কয়েক বছরের মধ্যে সারা রাজ্যে যে ড্রপ আউটের সংখ্যাটা আমরা যেটা কমিয়ে নিয়ে এসেছি, এটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে।
অবশ্যই। হুম, অবশ্যই অবশ্যই।
এবং বিশেষ করে এই শিক্ষা কেন্দ্রগুলোতে খুবই দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করে। তাহলে রাজ্য সরকার কি চাইছে? সেই দুস্থ মানুষের জন্যই তো সরকার।
সেই সেই সেই।
একজন বড়লোক যার কাছে প্রচুর অর্থ আছে তাদের জন্য তো সরকার নয়,
হুম।
তারা তো সরকারকে চালায়। সেক্ষেত্রে আমি বলতে চাইছি যে
স্যার যারা অবসর নেওয়ার আগেই হঠাৎ করে অকাল মৃত্যু ঘটলো, এই জন্য আমি অসুস্থ, হঠাৎ করে যদি মারা যায় কিছু পাবো না, তো আপনাদের ক্ষেত্রে কিরকম সিস্টেম আছে?
আমাদের ওই একই সিস্টেম আপনার, আমাদের এর আগে 2017-18 সাল পর্যন্ত যারা মানে কর্মরত অবস্থায় মারা গিয়েছে তারা পয়সা পেয়েছে, তার ওয়ারিশ বা নমিনিরা তারা পয়সা পেয়েছে। কিন্তু এখন এই 2020 সালে থেকে যখন আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের নিয়ে আসা হলো, তখন থেকে যারা মৃত্যুকালীন অবস্থায় মানে কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের ক্ষেত্রে এক টাকাও দেওয়া হচ্ছে না। এটা একদম বেদনাদায়ক। একটা শিক্ষক তিনি সমাজ গড়ার কারিগর, তিনি স্কুলে পঠন পাঠন করাচ্ছেন 15 বছর 20 বছর ধরে। সেক্ষেত্রে যে অর্ডার ছিল 2017 সালের 10 বছরের অধিক হলেই কর্মরত থাকলেই 10 বছর কাজ করলেই তাকে মৃত্যুকালীন তার বেনিফিট দিতে হবে, সেই অর্ডারটা এখনও বহাল আছে, সে অর্ডার কখনোই ক্যান্সেল হয়নি। তার সত্ত্বেও মানে কেন দিচ্ছে না সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। এই নিয়ে আমরা দরবার করেছি এবং আমাদের এই যে আগামী দিনে যে জেলাতে ডেপুটেশন ডিএম অফিসে এবং শিক্ষা কর্মাধ্যক্ষ বা আপনার সভাধিপতির কাছে হবে, সেখানেও আমরা এই দাবি রেখেছি।
স্যার নেক্সট কোনো দাবি? আর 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 কোনো দাবি আছে আপনাদের এই মুহূর্তে?
কি বলছেন? আমাদের মূল দাবি হচ্ছে শিক্ষক নিয়োগ, ভাতা বৃদ্ধি, তারপর আপনার মানে অবসরকালীন পেনশন এবং পেনশন জয়নিংয়ের দিন থেকে পেনশন, জয়নিংয়ের দিন থেকে ইপিএফ এর সঙ্গে তারপর পেনশন, অবসরকালীন পেনশন, তারপরে আপনার বাকি যে সমস্ত আরও আনুষঙ্গিক তো অনেক বিষয় আছে যেগুলো এই মুহূর্তে আমরা হয়তো সব একসঙ্গে রাখছি না, তো এখন আপাতত এই 5।
স্যার সিসিএল পায় আপনাদের শিক্ষিকারা, এসএসসি শিক্ষিকারা সিসিএল পায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসিএল ওগুলো চালু হয়েছে, ওগুলো আমাদের 2020 সাল থেকে চালু হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এটা সবচেয়ে আমাদের মূল দাবি। তার সঙ্গে যে বেতন বৃদ্ধি, বেতন বৃদ্ধি যদি না হয়, একটা শিক্ষক সে যদি তার সংসারটা ঠিক মতো চালাতে না পারে, এটা তো লজ্জার বিষয়।
অবশ্যই লজ্জার বিষয়।
হুম,
তো স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিলেন। শিক্ষক নিয়োগ, ভাতা বৃদ্ধি, অবসরকাল বেনিফিট, আর করোনাতে অবশ্যই মারা গেলে তাদের বেনিফিট, সবটাই বললেন আপনি।
ঠিক আছে, ওকে। হুম হুম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সরকার অবিলম্বে এগুলো চালু করবে।
ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.